আসসালামু আলাইকুম। আমরা আজকে ভেক্টর সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। তো আমাদের এই ভেক্টর চ্যাপ্টারটির মধ্যে যত রকমের ভেক্টর সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী রয়েছে, আমরা এই সমস্ত গাণিতিক সমস্যাগুলোকে চারটা টাইপে বিভক্ত করে দিয়েছি। আমরা যদি এই চারটা টাইপের অঙ্কগুলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে যদি আমরা মনোযোগ সহকারে এই ক্লাসগুলো শিখতে পারি, দেখে নিতে পারি, তাহলে আমাদের পরীক্ষায় যেরকমভাবেই আমাদেরকে প্রশ্নগুলো ঘুরিয়ে দেখ, বানিয়ে দেখ বা সৃজনশীল টাইপের বা ক্রিয়েটিভ যেভাবেই করুক, আমরা আশা রাখি যে আমরা পরীক্ষায় সেই প্রশ্নটার অ্যান্সার করে আসতে পারব। তো আমরা তারই ধারাবাহিকতায় প্রথম যে টাইপটা আমাদের রয়েছে টাইপ 1, এই টাইপ 1-এ আমরা কেমন গাণিতিক সমস্যাগুলো নিয়ে ডিল করব সেটা আমরা একটু দেখে নেই। তো খেয়াল করুন, এখানে টাইপ 1-এর মধ্যে তিনটা প্রশ্ন রাখা হয়েছে। এই তিনটা প্রশ্নের একই রকম মান বা ভ্যালু নিয়ে আমি সাজিয়েছি। এর কারণ হচ্ছে আপনাদেরকে দেখানো যে একটা নিয়ম পারলে আসলে সেই মানগুলো যেরকমই হোক না কেন আপনারা সেই মানের অ্যান্সারটা বের করে নিয়ে আসতে পারবেন। তাহলে খেয়াল করি আমরা যে প্রশ্ন তিনটা কি রয়েছে। ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি যে টাইপ 1-এর মধ্যে আমাদের বলা আছে যে টাইপ 1-এর প্রশ্ন নং 1, অর্থাৎ দেখাও যে এ একটা ভেক্টর এবং বি আরেকটা ভেক্টর, এরকম দুইটা ভেক্টর, অর্থাৎ একত্রে উচ্চারণ করলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। তো দুটি ভেক্টর পরস্পর লম্ব, এটা আমাকে কি করতে হবে, দেখাতে হবে। তো দুইটা ভেক্টর পরস্পর কখন লম্ব হয় এই শর্তটা তো আমাদের জানতে হবে। আমরা এই শর্তটা জানবো টাইপ 1-এর 1 নং প্রশ্নে। তাহলে টাইপ 2 মানে 2 নং প্রশ্নে আমাদের কি আছে, সেম একইভাবে দুটি ভেক্টর কি কি, এইখানে যেই ভ্যালুটা দেওয়া আছে সেম হুবহু ভ্যালুটাই আমি নিয়েছি, এবং আরেকটা ভেক্টর বি, এই যে দুইটা ভেক্টর, ভেক্টরদের মধ্যবর্তী কোণ নির্ণয় করো, থিটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। আবার আমাদের এই যে টাইপ 1-এর মধ্যে আরেক রকম প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে কি সেমভাবে দুইটা ভেক্টরকে আমি নিয়েছি, এদের মানের মধ্যে কোনো তফাৎ নাই, একদম হুবহু মানই নেওয়া আছে। তো এরকম দুইটা ভেক্টরের মধ্যে কি থাকতে পারে, বলতে পারে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হলে এ এর ভ্যালু কত, অর্থাৎ ভেক্টর দুইটার মধ্যে যে কোনো একটা ভেক্টরের মধ্যে তার যে কোনো একটা কম্পোনেন্ট, অর্থাৎ তার যে ইউনিট ভেক্টর থাকবে সেই ইউনিট ভেক্টরের যেই একটা কম্পোনেন্ট বা একটা কম্পোনেন্টের যেই সহগটা, সেই সহগের ভ্যালুটা আমাদেরকে না দিয়ে তার মান বের করতে বলতে পারে। যেমন এইখানে ভি ভেক্টর যেটা আছে সেই ভি ভেক্টরের আমার ইউনিট ভেক্টর জে, এই জে এর কম্পোনেন্টের মধ্যে যার সহগ হচ্ছে এ, অর্থাৎ এইখানে এ দেওয়া। কিন্তু আমরা জানি যে বি যে ভেক্টরটা ছিল তার ইউনিট ভেক্টর জে এর মানটা কি ছিল 6, এখানে কি ছিল 6। তার মানে আমি এই অঙ্কটা করে যদি এ এর ভ্যালু 6 আনতে পারি তাহলে আমাদের অঙ্কর প্রসেসটা ঠিক থাকবে, সঠিক থাকবে। এই জন্য আমি এই তিনটাকে একই ভেক্টর দিয়ে অঙ্কটা সাজিয়েছি, যেন আপনারা এইটা করলে এই টাইপের যে কোনো ভেক্টরের সমস্যা আপনারা সলভ করতে পারেন। এখন যদি এই এ নাম্বার ভেক্টরের মানগুলো যদি পরিবর্তন করে দেয়, বি নাম্বার ভেক্টর যেটা আছে এই দুইটা মান যদি চেঞ্জ করে আপনার কাছে পরস্পর লম্ব যদি চায় বা তাদের মধ্যবর্তী কোণ যদি বের করতে বলে, অথবা দুইটা মানের যে কোনো একটা মানের মধ্যে সে একটা ধ্রুবক মান দিয়ে বলতে পারে ওই মানটা নির্ণয় করো, তাহলে আপনারা কি সেটা অ্যান্সার করতে পারবেন না যদি আমি এটা শিখিয়ে দিই? এখন ভেক্টরের তো হাজার হাজার প্রশ্ন বানানো যাবে, আমাদের পক্ষে কি হাজারটা প্রশ্ন সলভ করা সম্ভব? সম্ভব নয়। আমরা কি করব, টাইপ ভিত্তিক অথবা নিয়ম শিখে নিব। আমরা এই নিয়মে যদি আমাদেরকে প্রশ্ন করে এই নিয়মে সলভ করে দেব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা এক নং যেই আমাদের প্রশ্নটা আছে সেটার দিকে এগিয়ে যাই। খেয়াল করুন, আমাদের বলেছিল যে দেখাও এ এবং বি দুইটা ভেক্টর পরস্পর লম্ব। এখন দুইটা ভেক্টর পরস্পর কখন লম্ব হয়? যদি ভেক্টর দ্বয়ের ডট গুণন কি হয়, শূন্য হয়। যেমন আমরা বলতে পারি যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব তখনই হবে, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, আচ্ছা দুঃখিত, তার মানে হচ্ছে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত। তাহলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত কি? আমরা ধরে নিলাম দুইটা ভেক্টর এ এবং বি। যদি দুইটা ভেক্টর এ এবং বি হয় তাহলে এ এবং বি দুইটা ভেক্টরের ডট গুণন সর্বদা কি হতে হবে? শূন্য হতে হবে। এইটা হচ্ছে এই ভেক্টরের পরস্পর লম্ব হওয়ার শর্ত। তার মানে দুইটা ভেক্টরের ডট গুণন যদি মানে তারা যদি শূন্য হয় তাহলে এরা হচ্ছে কি লম্ব হবে। তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল সেটা কি ছিল, যে দেওয়া আছে এ ভেক্টর এবং বি ভেক্টর। দেখুন আমরা দুইটা ভেক্টর নিয়েছি, খেয়াল করেন দুইটা ভেক্টর, এটা হচ্ছে ভেক্টর এ এবং এটা হচ্ছে ভেক্টর বি। তাহলে আমি এখানে যদিও সলভ করা আছে, আমি তারপরেও আপনাদেরকে এই পাশে করিয়ে দিই। তাহলে দেওয়া আছে, আমরা অ্যান্সার শুরু করলাম না, অ্যান্সার দেওয়া আছে, কি দেওয়া আছে? ভেক্টর এ, তার মানে এ ভেক্টর, এ ভেক্টরের ভ্যালু কত আছে? আমার এ ভেক্টরের ভ্যালু দেওয়া আছে 9i plus j minus 6k, 9i I plus j minus j plus 6k, তো sorry plus j minus 6k, plus j minus 6k, এটা হচ্ছে ভেক্টর এ আমার দেওয়া আছে। তারপর হচ্ছে আমার ভেক্টর বি দেওয়া আছে। তো ভেক্টর বি কি দেওয়া আছে আমার? 4i minus 6j plus 5k minus 6, 4i minus 6j plus 5k। Okay, এটা হচ্ছে আমার ভেক্টর এ এবং বি, এই দুইটা ভেক্টর দেওয়া। এখন আমরা কি করলাম যে ভেক্টর দুইটা যেহেতু দেওয়া আছে, এদের মধ্যবর্তী আমার কি চেয়েছে, সরি ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, তাহলে আমাকে সরাসরি ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত নিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এই যে এখানে লেখা আছে ভেক্টর দ্বয় যদি পরস্পরের উপর লম্ব হয় তাহলে কি হবে, A dot B equals to 0 হবে। আপনাদেরকে অবশ্যই এই শর্তটা লিখে নিতে হবে। ভেক্টর দ্বয় যদি পরস্পরের উপর কি হয়, লম্ব হয়, ভেক্টর দ্বয় যদি পরস্পরের উপর লম্ব হয় তবে A vector dot B vector সমান সমান কি 0 হবে। এই শর্তটা লিখে নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ ভেক্টর দ্বয় যদি পরস্পরের উপর লম্ব হয় তবে এ ডট বি সমান সমান 0 হবে। এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এ এবং বি এর একটু ছোট করে নিলাম, কেমন? এ এবং বি এর আচ্ছা এটাকে ওকে, তো এ এবং বি এর ডট গুণন করে দিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব বা সুতরাং তাহলে A dot B equals to আমরা লিখলাম কি 9i plus j minus 6k, ঠিক আছে। তারপরে ডট গুণন যেহেতু ডট বি ভেক্টরটা কি আছে 4i minus 6j plus 5k, এই তো। এখন এই দুইটার মধ্যে আমরা জাস্ট ডট গুণনের অপারেশনটা চালাবো। আমরা আই এর সাথে আই এর গুণ করব নাকি? তো আই এর সাথে কি আছে 9i এবং 4i, তাহলে 4 নং 36, তাহলে 4 9 ইন্টু 4 আর I into I কি হয়ে যায় 1। খেয়াল করুন এখানে আমরা লিখে রাখছি I dot I সমান সমান 1, জে ডট জে সমান সমান 1, কে ডট কে সমান সমান 1। অর্থাৎ একই জাতীয় দুটি একক ভেক্টরের ডট গুণন কি হয় সর্বদা 1 হয়ে যায়। ফলে আমরা জানি যে I R I 1 হয়ে যাবে, এটা থেকে যাবে, প্লাস জে এর সাথে কিছু নাই মানে 1, আর এই জে এর সাথে আছে -6, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, অর্থাৎ 6 ইন্টু 1, ঠিক আছে। আর জে ইন্টু জে কি হয়ে গেল 1, আর -6 প্লাস 5 হয়ে গেল -5 ইন্টু মানে 6 ইন্টু 5 আর কি, আর কে ডট কে সমান সমান কত 1। তাহলে 4 নং 36, আর এখানে -6, আর এখানে কত আছে 5 6 30। তার মানে বোঝাই যাচ্ছে এখানে হচ্ছে 36 মাইনাসে মাইনাস 30 আর 6 হচ্ছে 36 ইকুয়ালস টু কত 0। অর্থাৎ এ ডট বি কি হয়ে গেল আমার জন্য 0 বের হয়ে আসলো। ফলে আমরা বলতে পারি যে হ্যাঁ, এ এবং বি দুইটা ভেক্টর ছিল, তারা পরস্পরের উপর লম্ব। অর্থাৎ আমরা বলতে পারি যে সুতরাং বা অতএব ভেক্টর দ্বয় পরস্পরের উপর কি লম্ব। তাহলে এইভাবে যেই কোনো ভেক্টরের ভ্যালু দেওয়া থাকলে যদি পরস্পরের উপর লম্ব আপনার কাছে চেয়ে বসে, আপনার হাতে খালি একটাই অপশন, সেই অপশনটা কি? অপশনটা হচ্ছে ভেক্টর দ্বয় যদি পরস্পরের উপর লম্ব হয় তবে A dot B equals to কত 0 হবে। এখন ভেক্টর যদি এ বি না দিয়ে পরীক্ষায় যদি এরকম দেয় পি কিউ দুইটা ভেক্টর দিল, তো এখন আপনি বলবেন যে ভাইয়া আমাদেরকে ক্লাসের মধ্যে পড়িয়েছে A dot B equals to 0, আমরা কি করলাম, আমরা পি কিউর প্রশ্ন থাকলেও আমরা কি করলাম, আমরা এ ডট বি সমান 0 লিখে দিই। এটা কি করবেন আপনারা? অবশ্যই না, এটা করা যাবে না। তখন এখানে কিউ এবং পি এবং Q dot equals to 0 দিতে হবে। এতটুকু কনসেপ্ট কমন সেন্স আপনাদের তো থাকতে হবে। তো আমি আশা করি এইটুকু আপনারা জানেন। এবার আমরা 2 নম্বর প্রশ্নের দিকে চলে আসবো। দেখুন 2 নম্বর প্রশ্ন কি আছে, দুটি ভেক্টর এ সমান সমান 9i plus j minus 6k ও বি সমান, তার মানে আমরা সেম ভেক্টরের মানগুলো নিয়েছি। তো 2 নম্বরে আমাকে বলছে যে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে। আমরা খেয়াল করবেন যে ভেক্টরের একটা সূত্র জানি, A dot B equals to কত? A B cos theta. এই সূত্রটা থেকে আমরা কি করব? আমরা এই থিটার মানটা, ভ্যালুটা বের করে আনতে পারবো। ওকে, দেখা গেছে এ ডট বি কে যদি আমি এ বি দ্বারা ভাগ করি তাহলে কি পাওয়া যায়? কস থিটা পাওয়া যায়। হ্যাঁ, তারপরে যে আমি শুধু যদি থিটাটা বের করতে চাই, যেমন শুধু থিটা, তার মানে কস ইনভার্স কত? A dot B divided by A B. এরকম সূত্র দিয়ে আমরা চাইলে থিটার ভ্যালুটা বের করে আনতে পারি। এখন আমার হচ্ছে দুইটা ভেক্টরের ভ্যালু দেওয়া আছে, যেমন এ ভেক্টর এবং বি ভেক্টর, কিন্তু আমার কাছে কি এ এবং বি এর মান আছে? এ এবং বি এর ভ্যালু নাই। যেহেতু নাই, ফলে আমাকে কি করতে হবে? এই ভেক্টর রাশিটা থেকে তার স্কেলার ভ্যালুগুলো নিয়ে আসতে হবে। অর্থাৎ আমার তো এইখানে স্কেলার মান এবং দিক মান দুইটা একত্রে আমাকে থাকার কারণে আমরা এটা ভেক্টর হিসাবে আমরা জানি বা আমরা ভেক্টর হিসাবে পাই, আমাকে ভেক্টর হিসাবে দেওয়া হয়েছে। কিন্তু যখন আমার শুধুই তার মানটা প্রয়োজন, অর্থাৎ স্কেলারের মানটা প্রয়োজন, তার দিকটা আমার প্রয়োজন নেই, তখন আমাকে কি করতে হবে? এই ভেক্টর থেকে আমাকে স্কেলারে কনভার্ট করে নিতে হবে। তো ভেক্টর থেকে স্কেলারে কনভার্ট করার নিয়ম তো আমরা জানি কিভাবে করতে হয়। আমরা জানি যে ওই ভেক্টর রাশিটাকে মডুলাস করে দিতে হয়। এই যে আমরা লিখলাম যে দেওয়া আছে এ ভেক্টর এবং বি ভেক্টর, দেখে দেখে লিখলাম প্রশ্ন থেকে। এই দুইটা ভেক্টরকে আমরা কি করব? তার মডুলাসের মাধ্যমে তার স্কেলার ভ্যালুটাকে নিয়ে আসব। তো দেখুন, এই যে এ ভেক্টরের উপর যদি আমি কি করে দিই, মডুলাস করে দিই, আর মডুলাস করার অর্থই হচ্ছে যে আপনার হচ্ছে রুট ওভার প্রত্যেকটা ভেক্টরের উপর কি স্কোয়ার। তো খেয়াল করে দেখেন, এখন আমাদের যে যেমন I J K, এদের উপরে তো আমার কি নাই, প্রয়োজন নাই স্কোয়ার করার। আর স্কোয়ার করলেও যদি আমরা ধরলাম I square মানে কি, মানে হচ্ছে I dot I, এটা ভ্যালু 1 হয়ে যায়। এই জন্য আমার এটা নিয়ে আর আমাদের কোনো ঝামেলা নেই। আমাদের শুধু দেখতে হবে যে এই ভেক্টরের যে স্কেলার ভ্যালুগুলো রয়েছে তার সহগগুলো একক ভেক্টরের সাথে তাদের স্কোয়ারে আমার মানটা কি চলে আসে। তো এই জন্য খেয়াল করেন 9-এর উপর স্কোয়ার দিতে হবে, এখানে যে নাই কিছু নাই মানে 1-এর উপর স্কোয়ার দিতে হবে, আর এইখানে -6-এর উপর স্কোয়ার দিতে হবে। এখন -6 কেন নিতে হচ্ছে? কারণ এটা একটা ঋণাত্মক সংখ্যা, বোঝা গেল? এই জন্য এটাকে মাইনাস সহ নিতে হবে। কারণ দেখা গেছে আমরা আসলে এটাকে এভাবেই প্রকাশ করতে পারতাম চাইলে যে 9i plus j plus মাইনাস 6k এইভাবে প্রকাশ করতে পারতাম। তখন আসলে এদেরকে প্লাস আকারে প্রকাশ করা যায়, বাট 6 যেহেতু নিজে একটা ঋণাত্মক সংখ্যা, ফলে সে ঋণাত্মক হিসাবে কি আত্মপ্রকাশ করবে, এই জন্য আমাকে এখানে মাইনাস সহ নিতে হচ্ছে। এখন আমরা কি করতে পারি, 9-এর উপর স্কোয়ার করলে 81 হয়, 1-এর উপর স্কোয়ার করলে 1 নিজেই, আর মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, এবং 6-এর উপর স্কোয়ার করলে কত হয় 36, 6 6 36। এরপরে এই তিনটা যোগ করলে কি চলে আসে আমার 118, এবং এই 118কে যদি আমরা রুট ওভার করি তখন পাওয়া যায় 10.86। তা আমরা একটু খেয়াল করি, আমরা এখানে একটু দেখি যে আমাদের হচ্ছে ওকে, আমরা ক্যালকুলেটরটা নিয়ে নিলাম। আমরা একটু ক্যালকুলেশনটা এখান থেকে করে আসবো যে আমার ছিল রুট ওভার বা 8, এখানে আমার হচ্ছে 82 আর 36, তাহলে 82 প্লাস 36 হচ্ছে 118 নাকি? তো 118 যদি আমি পেয়ে থাকি তাহলে আমরা একটা কাজ করব, রুট ওভার 100, সরি আচ্ছা 118 রুট, তার মানে 118কে রুট করলে কি হচ্ছে 10.86, অর্থাৎ 10.86 ভ্যালুটাই আমার কাছে চলে আসতেছে। আমরা 10.86 নিলাম। একইভাবে আমরা কি করব, বি ভেক্টর থেকে তার স্কেলার ভ্যালুটাকে নিয়ে আসবো। তো বি ভেক্টর থেকে তার স্কেলার ভ্যালুটাকে নিয়ে আসার জন্য আমরা কি করব, বি ভেক্টরকে আমরা মডুলাস করে দিব। আর মডুলাস করা মানে হচ্ছে তার উপর রুট ওভার করে দেওয়া, আর রুট ওভার করে দিলে আর তার যেই সহগগুলো থাকবে একক ভেক্টর বাদ দিয়ে সেই সহগগুলোকে কি করে দেওয়া, স্কোয়ার করে দেওয়া। যেমন 4-এর উপর স্কোয়ার করে দিলে 4 4 16, 16 চলে আসবে। আর 6-এর উপর স্কোয়ার করে দিলে 36 আসবে, আর মাইনাস সহ যেহেতু আসছে মাইনাসটা স্কোয়ারের কারণে ভ্যানিশ হয়ে যাবে। আর 5-এর উপর স্কোয়ার করলে এই যে এখানে যেহেতু 5 আছে এটা হয়ে যাবে 25, তার মানে 16 16 36 এবং 25, 16 16 প্লাস 36 প্লাস 25 কত হলো 77, অর্থাৎ আমার হচ্ছে রুট ওভার 77। এখন এটাকে আবার যদি আমি রুট করে দিই তাহলে হচ্ছে 8.77, তাহলে আমার কত আসতেছে 8.77।
অর্থাৎ আমি এইভাবে আমার দুইটা ভেক্টরের ভ্যালু দেওয়া থাকলে তাদের থেকে আমি কি করতে পারি, শুধু স্কেলার মানটা আমি নিয়ে আসতে পারি, সেটা মডুলাসের মাধ্যমে। এখন আমার কাছে যেহেতু ভেক্টরের মানটাও আছে এবং ওই ভেক্টরের স্কেলার ভ্যালুটাও আছে, আমি চাইলেই এখন থিটার মানটা অর্থাৎ মধ্যবর্তী কোণটা কি করতে পারি, ইজিলি নির্ণয় করে নিতে পারি। তাহলে সেটাই আমরা এখন করব। দেখুন আমরা তো জানি, আমরা জানি কি, আমরা জানি এ ভি সমান সমান কি, এ ডট বি, এই দুইটা ভেক্টর সমান সমান এ ভি কস থিটা। দেখুন আমি এখানে ছোট্ট করে আপনাদের জন্য সূত্রটা লিখে রেখেছি। হ্যাঁ, আপনারা চাইলে খাতাটা এটা সাইডে লিখে রাখতে পারেন। জানি এটা খুবই বেসিক একটা সূত্র ভেক্টরের জন্য ডট গুণনের। এখন আমাদের দেখতে পাচ্ছি যে আমরা এই ভ্যালুটাকে কি করলাম, বাম পাশে নিয়ে আসলাম আর এটাকে ডান পাশে নিলাম। হ্যাঁ, নেয়ার পরে আমি যে একটা অঙ্ক দেখিয়েছিলাম না, যে তার স্কেলার ভ্যালুটাকে ডান পাশে নিয়ে নেওয়া, অর্থাৎ তার ভেক্টরের ডট গুণনকে তার স্কেলার মান দিয়ে ডিভাইডেড করে দেওয়া। এখন আমার ভেক্টরের ডট গুণনটা আমরা কি করব, এই এ ভেক্টরের যে ভ্যালুটা আছে সেটাকে এখানে রাখবো, ভি ভেক্টরের যে ভ্যালুটা আছে সেটাকে এখানে রেখে তাদের মধ্যে আমরা কি করব, ডট অপারেশন চালাবো। আর নিচে আমার হচ্ছে এ এর স্কেলার মানটা হচ্ছে 1086 ছিল এবং ভি এর স্কেলার মানটা ছিল আমার 8.77। আমি এই দুইটাকে রেখে দিয়ে তাদেরকে গুণ করে নিলাম। গুণ করলে কি হবে, আমরা একটু ক্যালকুলেটরে যাই, তাহলে 8.77 into 10.86 আসতেছে হচ্ছে 95.24 নাকি 95, এই যে 95.24। ওকে, আর এইখানে কি আসতেছে, 4 আর 9 হচ্ছে 36 গুণ করলে, আর 6 একে 6 আর 5 6 30, ঠিক আছে। এখন একটা মজার বা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে যোগফলটা বা বিয়োগফলটা, এটার ভ্যালু শূন্য, আর শূন্যকে যা দিয়ে ভাগ করা হয় তার ফলাফল কি থাকে, শূন্য থাকে। যেমন আমরা ক্যালকুলেটরে একটু চলে আসি, দেখাই আপনাদেরকে। 0 ডিভাইডেড বাই আমি 10 দিলাম, এটার মান শূন্য। 0 ডিভাইডেড বাই 45 দিলাম, এটার ভ্যালু শূন্য। অর্থাৎ যা আমরা ডিভাইডেড করি না কেন সে কি করবে, আমাদেরকে শূন্যই নিয়ে আসবে। এখন আমরা তো জানি যে কস থিটা থাকলে আমি যদি কস যেই ত্রিকোণমিতিক অনুপাতের যে সিম্বলটা আছে সেটাকে যদি ওই পাশে নিয়ে দিই, অর্থাৎ বিপরীত হিসাবে আমি নিয়ে নিই তখন কি হবে, এই থিটাটা থেকে যাবে এবং কসটা ইনভার্স হিসেবে ওইখানে আমার রিপ্রেজেন্ট করবে। তো এখন কস ইনভার্স 0, এই কস ইনভার্স 0 মানে হচ্ছে 90 ডিগ্রি। এটা আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটরে দেখতে পারবেন, যেহেতু আমার এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নয় আমি এই জন্য দেখাতে পারছি না। আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর এগুলো চাপলেই চলে আসবে। তাহলে আমরা বলতে পারি যে আসলে ভেক্টরদের মধ্যবর্তী কোণ কত ছিল, 90 ডিগ্রি ছিল। ওকে, এই যে ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, 90 ডিগ্রি। তাহলে বলতে পারি যে সুতরাং ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। চাইলে এখানে লিখা যেত সুতরাং ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত, 90 ডিগ্রি। ওকে, এই হচ্ছে আমাদের 2 নং প্রশ্নের অ্যান্সার। আমরা 3 নম্বর প্রশ্নটার অ্যান্সারটাও চাইলে এখন দেখে নিই। যে বলতেছিল যে দুইটা ভেক্টর আমার দেওয়া আছে এবং একটা ভেক্টরের মধ্যে তার একটা ইউনিট ভেক্টরের সহগকে সে আমাকে প্রকাশ করেনি আমার কাছে, সে এটাকে একটা ধ্রুবক মানে কনভার্ট করে আমাকে প্রশ্নটা দিয়েছে যে ভেক্টরের পরস্পর লম্ব হলে এর মান নির্ণয় কর। তার মানে তারা অলরেডি লম্ব আছে, যেহেতু তারা লম্ব আছে ফলে আমাকে এর ভ্যালুটা কত এটাকে বের করে দেখাতে হবে। আমরা তাহলে কি করব, এটার জন্য একইভাবে আমাদের যে সূত্রটা ছিল যে ভেক্টর দ্বয় কখন লম্ব হয়, যখন এ ডট বি, যদি ভেক্টর দুইটা এ বি হয় আর কি, তখন A dot B, P Q হলে পি ডট কিউ, নাকি যেই সিম্বলে থাকুক সেটা ডট শূন্য। যখন এরকম কন্ডিশন সে ফলো করবে তখনই তারা কি হবে, লম্ব হবে। তাহলে যেহেতু আমাকে বলছে তারা যদি পরস্পর লম্ব হয়, হ্যাঁ লম্ব, তাহলে এখন এর ভ্যালুটা আমরা বের করে আনবো। সেম আমরা কি করব যে দেওয়া আছে এ ভেক্টর এবং বি ভেক্টর, এই দুইটা ভেক্টর আমরা লিখব। লিখার পরে আমরা যে শর্তটার কথা জানি যে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হলে কি হয়, এ ডট বি অলওয়েজ কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। এখন বাম পক্ষে আমি যদি এই এ এর মানটাকে আমি এখানে ইনপুট করে নেই এবং এই পাশে যে বি ভ্যালুটা আছে সেটাকে যদি আমি এই পাশে দিয়ে নিই, এখন তাদের মধ্যে যদি আমি ডট অপারেশন চালাই, তখন কি হবে দেখুন, এই 9-এর সাথে 4 গুণ করলে কি হবে, 9 ইন্টু 4, আর I R I কি হয়ে গেল 1। এই জে এর সাথে যদি এই জে এর ডট অপারেশন চালাই তখন কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, এ জে ডট জে সমান 1, শুধু এ থেকে যাবে মাইনাস এ।
আর এই কে এর সাথে এই কে এর আমি যদি ডট অপারেশন চালাই আমার হবে 6.6 ইন্টু 5, অর্থাৎ এখানে আবার পয়েন্ট মনে করেন না আপনারা, এগুলো কিন্তু গুণ চিহ্ন আর কি। আর কে ডট কে সমান 1 হয়ে গিয়েছে, ডান পক্ষে 0। এবার দেখুন 4 নং 36, এর এ চলে গেল 5 6 30, তার মানে আমার 36 থেকে যদি 30 চলে যায় বিয়োগ করলে থাকে 6 আর মাইনাস এটা থেকে গেল। আমি যদি 6টাকে সমীকরণের ওই পাশে নিয়ে যাই, এটা প্লাস 6 এই পাশে চলে আসে কত মাইনাস। এখন উভয় পক্ষ থেকে যদি মাইনাস বাদ দিয়ে দিই বা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে দুইটা প্লাস হয়ে যায়। সুতরাং এর ভ্যালু কত 6, অর্থাৎ এর ভ্যালু যদি 6 হয় তখনই তারা পরস্পরের উপর কত হবে লম্ব হবে। তাহলে দেখি যে আমাদের এর ভ্যালু 6 ছিলে 6 হলেই কি লম্ব হয় কিনা। আমরা যে টাইপ 1 নম্বর অঙ্কটা করেছিলাম মনে আছে, এই যে টাইপ 1 নম্বর অঙ্কে দেখেন যে এইটা এই জায়গায় জে এর ভ্যালু কত ছিল 6 ছিল। এই 6 হওয়ার কারণে তারা পরস্পর কি হবে, এই যে পরস্পরের লম্ব হয়েছিল, এ ডট বি এ 0 হয়, ঠিক আছে। তাহলে আমরা প্রুফ করতে পারলাম যে আমাদের এই ভেক্টরদ্বয় পরস্পর লম্ব হলে এ এর ভ্যালু আসলে 6 হতে হবে। তাহলে আমি আশা করতে পারি আপনারা টাইপ 1-এর যে অঙ্কটা আছে এই তিনটা অঙ্ক আমি তিন ফরম্যাটে দেখালাম, অর্থাৎ একই অঙ্ক তিন ফরম্যাটে দেখালাম যে ভ্যালু আমার ঠিকই থাকবে আমি যদি নিয়ম মতো করে যেতে পারি। তো যাই হোক, এই রিলেটেড অর্থাৎ ডট গুণন সম্পর্কিত বাকি যত অঙ্ক আছে সেই অঙ্কগুলো এটা এখন আপনাদের দায়িত্ব, এই নিয়মে আপনারা সেগুলো প্রস্তুতি নেবেন, প্র্যাকটিস করবেন, শিখে নেবেন। আমি আশা করি আপনারা কোনো অঙ্কই আপনারা আটকাবেন না, আর যদি আটকে যান আমরা তো আপনাদের সাথে আছি, সেখানে আমাদেরকে জানাবেন। তাহলে আজকে এতটুকুই থাকলো, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।